এখন সেট পাঁচের তিন দাগের যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্নটা বলেছে পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে ষোলো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ দিয়ে ভাগ করলে প্রত্যেক প্রতি ক্ষেত্রেই দশ অবশিষ্ট থাকবে। তো আমরা কি করব, প্রথমে যে সংখ্যাগুলো দেওয়া আছে তার লসাগু আমরা বের করব। তাহলে লসাগু বের করতে গেলে এখানে যেহেতু সবগুলো জোড় সংখ্যা আছে আমরা দুই দিয়ে এখানে ভাগ করব। দুই দিয়ে ভাগ করলে এখানে কত হবে আট, এখানে হবে বারো, এখানে হবে পনেরো, এখানে হবে আঠারো। আবার তিনটে সংখ্যা জোড় আছে, একটি বিজোড় সংখ্যা, তাহলে আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো। এখানে হবে চার, এখানে হবে ছয়, এখানে থাকবে পনেরো, এখানে হবে নয়। এবার আবার আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো, কারণ এখানে দুটো বিজোড় সংখ্যা আছে, তাহলে দুই দিয়ে ভাগ করব, দুই, এখানে হবে তিন, এখানে হলো পনেরো, এখানে হলো নয়। এবার আমরা আর দুই দিয়ে ভাগ করতে পারবো না, এখন তিন দিয়ে ভাগ করব, তাহলে এখানে দুই থাকবে, এক হবে, এখানে পাঁচ হবে, এখানে নয় হবে। তাহলে লসাগু কত হচ্ছে আমাদের? লসাগু হয়ে যাবে দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ পাঁচ, এখানে তিন হবে, নয় নয়, এখানে তিন, তাহলে গুণ তিন। সংখ্যাগুলো গুণ করলে আমাদের সবগুলো সংখ্যা যদি গুণ করে দেখি তাহলে হবে সাতশো কুড়ি। এখন আমাদের কি করতে হবে, এই সাতশো কুড়ি দিয়ে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা যেটা হবে, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা কি জানি পাঁচটা নয়, এই পাঁচটা নয়কে আমরা কি করব, ভাগ করব আগে। তাহলে সাতশো কুড়ি দিয়ে আমরা আগে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা পাঁচটা নয়কে ভাগ করে দেখব। তো প্রথমে আমরা একবার দিব, কারণ এখানে তিনটে সংখ্যা, তাহলে একবার দিলে সাতশো কুড়ি হলো, এখানে বিয়োগ করে নয় নামবে, এখানে বাজবে সাত, এখানে বাজবে দুই। এবার আমরা কি করব, পরবর্তী সংখ্যা নয়টা এখানে নামাবো। এখন দেখো কত হলো সাতাশ, তাহলে চার সাথে আঠাশ, চারবার দিলে বেশি হয়ে যাবে, আমরা দেবো তিনবার। তিনবার দিলে কত হবে দু হাজার একশো ষাট। এবার বিয়োগ করে এখানে নয় নামবে, এখানে নামবে তিন, এখানে হবে ছয়। এবার কি করব আমরা, পরবর্তী যে সংখ্যাটা আছে এই নয়টা, সেটা আমরা এখানে নামিয়ে দেবো। এখন দেখো এখানে কত হলো তেষট্টি, সাত নং তেষট্টি, সাতবার দিলে বেশি হয়ে যাচ্ছে, এখানে কতবার দেবো আমরা সাত নং তেষট্টি, আমরা তাহলে এখানে কত দেবো, এখানে আটবার দিলে হচ্ছে সাত আটে ছাপ্পান্ন, আমরা এখানে আটবার দেবো। তাহলে আটবার দিলে এখানে হবে পাঁচ হাজার সাতশো ষাট, বিয়োগ করব, এখানে হবে নয়, এখানে হবে তিন, এখানে হবে ছয়, অর্থাৎ ছশো উনচল্লিশ সংখ্যাটা বেঁচে যাবে। তার মানে কি করতে হবে আমাদের, এই পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে এই ছশো উনচল্লিশ বিয়োগ করে দশ যোগ করলে আমাদের মূল সংখ্যাটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে লিখতে হবে অতএব পাঁচ অঙ্কের বিভাজ্য সংখ্যাটি বা পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটি আমরা কি লিখব, এক দুই তিন চার পাঁচ বিয়োগ ছয় তিন নয়, তার সঙ্গে আমরা যোগ করব হচ্ছে দশ। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে দেখবে নয় নয় তিন ছয় শূন্য যোগ দশ করব, সংখ্যাটা আমাদের দাঁড়াবে নয় নয় তিন সাত শূন্য। তার মানে এই সংখ্যাটা হচ্ছে আমাদের এই ষোলো চব্বিশ তিরিশ এবং ছত্রিশ দিয়ে বিভাজ্য হবে, কিন্তু বিভাজ্য হওয়ার পরে অবশিষ্ট দশ থেকে যাবে। এবার দু নম্বর প্রশ্নটিতে বলেছে লোহার পাতের দৈর্ঘ্য হচ্ছে ছ মিটার বাহাত্তর সেন্টিমিটার, তামার পাতের দৈর্ঘ্য হচ্ছে ন মিটার ষাট সেন্টিমিটার। এই দুটো পাতকে সবচেয়ে বড় কোন মাপের দৈর্ঘ্য দিয়ে মাপতে পারবো আমরা, এবং প্রত্যেকটা ভাগ যদি করি কত করে টুকরো পড়বে। এখানে ছয় মিটার বাহাত্তর সেন্টিমিটার মানে কত হবে দেখো, এক মিটারে একশো সেন্টিমিটার, তাহলে ছয়শো সেন্টিমিটার আরও বাহাত্তর, তার মানে এখানে হচ্ছে ছশো বাহাত্তর সেমি অর্থাৎ সেন্টিমিটার। তাহলে এক্ষেত্রে কী হবে, নয় মিটার ষাট সেন্টিমিটার মানে হচ্ছে নশো ষাট সেন্টিমিটার অর্থাৎ সেমি। এখন আমরা কি করব, এই ছশো বাহাত্তর এবং নশো ষাটকে আমরা কি করব, ভাগ প্রক্রিয়ায় গসাগু বের করে নেব। তাহলে সাতশো বাহাত্তর দিয়ে নশো ষাটকে ভাগ প্রক্রিয়ায় গসাগু করব। একবার দেব ছশো বাহাত্তর বিয়োগ করলে এখানে আট হবে, সাত একে আট হলো, তাহলে এখানে আট হবে, ছয় একে সাত হলো এখানে দুই হবে। এবার কি করব, ছশো বাহাত্তরকে ভাগ করব। এবার আমরা দেবো এখানে দুবার, দুবার দিলে কত হবে, আট দুগুণে ষোলো, আঠাশ দুগুণে ছাপ্পান্ন, আর একে সাতান্ন। তাহলে এখানে কত হবে ছয়, নয় একে দশ হলো, দশ হলে এখানে আমাদের কত হচ্ছে দেখবে আট দুগুণে ষোলোর ছয়, আট দুগুণে ষোলো আর কে সতেরো, দুই দুগুণে চার আট একে পাঁচ। তাহলে এখানে কত হলো, বারো থেকে ছয় গেলে ছয় হলো, তো সাত থেকে আট হলো, সতেরো থেকে আট গেলে এখানে হবে নয়, এই ছিয়ানব্বই, ছিয়ানব্বই থেকে ছিয়ানব্বই দিয়ে এবার আমরা দুশো অষ্টআশিকে ভাগ করব। এখানে দেখবে এ তিন নং সাতাশ, তিনবার যাবে, তিন ছ আঠারোর আট, তিন নং সাতাশ আর একে আঠাশ। তার মানে আমাদের যে টুকরোটার দৈর্ঘ্য হবে যেটা দিয়ে আমরা মাপবো তার দৈর্ঘ্য হবে ছিয়ানব্বই সেন্টিমিটার। তাহলে এখানে আমরা লিখবো অতএব এখানে কি চাইছে যে সবচেয়ে বড় মাপের টুকরোর দৈর্ঘ্য কত হবে, তাহলে এখানে আমরা লিখবো সবচেয়ে সবচেয়ে বড় মাপের টুকরোর দৈর্ঘ্য সমান চিহ্ন কত হবে ছিয়ানব্বই সেমি। তাহলে এই ছিয়ানব্বই সেমি হলে লোহার পাতের টুকরো কত হবে, তাহলে এখানে আমরা লিখবো অতএব লোহার পাতের টুকরো কত হবে? আমরা এখানে ছশো বাহাত্তরকে ছশো বাহাত্তরকে ভাগ করব ছিয়ানব্বই দিয়ে, তাহলে কত হবে দেখবে এখানে সাতবার হবে, সাত দিয়ে ভাগ করলে মিলে যাবে, অর্থাৎ সাতটি। আর তামার পাতের টুকরো কত হবে? তামার পাতের টুকরো হবে কত? নশো ষাট ছিল, তাকে আমরা ছিয়ানব্বই দিয়ে ভাগ করব, তাহলে হবে দশটি। এবার প্রশ্নে বলেছে তিন নম্বরে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার গুণফল চব্বিশ, দ্বিতীয় সংখ্যা তৃতীয় সংখ্যার গুণফল আটচল্লিশ এবং প্রথম সংখ্যা তৃতীয় সংখ্যার গুণফল বত্রিশ। এখান থেকে আমাদের প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা এবং তৃতীয় সংখ্যা বের করতে হবে। আমরা কি করলাম, এখানে লিখে নিলাম প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা, আবার গুণ করলাম দ্বিতীয় সংখ্যার সঙ্গে তৃতীয় সংখ্যা এবং গুণ করলাম প্রথম সংখ্যার সঙ্গে তৃতীয় সংখ্যা। সমান চিহ্ন দিয়ে আমরা গুণফলটা এখানে লিখে নিলাম, অর্থাৎ প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার গুণফল চব্বিশ, দ্বিতীয় সংখ্যা তৃতীয় সংখ্যার গুণফল দেওয়া আছে আটচল্লিশ এবং প্রথম সংখ্যা তৃতীয় সংখ্যার গুণফল দেওয়া আছে বত্রিশ। তাহলে এটা আমরা এক জায়গায় লিখলাম। এখন দেখো প্রত্যেকটা কিন্তু আমরা দুটো দুটো করে পাচ্ছি। দেখো এখানে প্রথম সংখ্যা একটা পাচ্ছি, এখানে একটা পাচ্ছি, তার মানে আমরা এখানে লিখতে পারি যে প্রথম সংখ্যা, আমি ছোট ছোট করে লিখছি, প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা, দেখো দুটো আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি দ্বিতীয় সংখ্যা আর গুণ তৃতীয় সংখ্যা দুটো আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি তৃতীয় সংখ্যা। যেহেতু দুটো করে আছে তাহলে এখানে আমরা স্কোয়ার করব, সমান চিহ্ন চব্বিশ গুণ আটচল্লিশ গুণ বত্রিশ। তাহলে শুধু আমাদের প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা গুণ তৃতীয় সংখ্যা কি হবে, এটা রুট ওভার হয়ে যাবে আমাদের চব্বিশ গুণ আটচল্লিশ গুণ বত্রিশ। তাহলে এখানে আমরা কি করতে পারি, দেখো এখানে আমরা কি পাবো, চব্বিশকে যদি আমরা ভাঙি চার গুণ ছয় পাবো, আটচল্লিশকে যদি ভাঙি আমরা ছয় গুণ আট পাবো এবং বত্রিশকে যদি ভাঙি চার আটে বত্রিশ এরকম পাবো। এবার প্রত্যেকটা দেখো দুটো দুটো করে আছে, চার দুটো, ছয় দুটো, আট দুটো। তাহলে রুটটা উঠাতে গিয়ে আমরা কী করবো, জোড়া থেকে একটা করে বের করবো, অর্থাৎ চার গুণ ছয় গুণ আট, সংখ্যাগুলো গুণ করলে কত হবে একশো বিরানব্বই। তাহলে এখান থেকে আমরা এখন প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা বের করে নেবো। তাহলে এখানে কি লিখবো, প্রথম সংখ্যা সমান চিহ্ন কী করবো, এই তিনটে সংখ্যার গুণফল যেটা হলো একশো বিরানব্বই, তাকে ভাগ করব কি করে আমরা, এখানে দেখো প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা, তার মানে দ্বিতীয় সংখ্যা গুণ তৃতীয় সংখ্যার সংখ্যাটা দিয়ে, তাহলে দ্বিতীয় সংখ্যা গুণ তৃতীয় সংখ্যার গুণফল কত আছে আটচল্লিশ, আমরা এখানে আটচল্লিশ দিয়ে ভাগ করব। আটচল্লিশ দিয়ে ভাগ করলে এখানে হবে চার।
এবার আমরা বের করব দ্বিতীয় দ্বিতীয় সংখ্যাটা। তাহলে দ্বিতীয় সংখ্যাটা কী হবে? আমরা সংখ্যা তিনটের গুণফলকে ভাগ করব হচ্ছে কি, দ্বিতীয় সংখ্যা আনতে গেলে দেখো এখানে প্রথম সংখ্যা এবং তৃতীয় সংখ্যার গুণফলটা মানে ভাগ করতে হবে, অর্থাৎ বত্রিশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমরা বত্রিশ দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে দেখো ছয় হবে। আর তৃতীয় সংখ্যাটা কত হবে? তৃতীয় সংখ্যা কী হবে? তৃতীয় সংখ্যাটা আমরা বের করতে গেলে আমরা তিনটে সংখ্যার গুণফলকে কি করব, প্রথম ও দ্বিতীয় সংখ্যা দিয়ে বের করব, ভাগ করব। তাহলে এখানে কী হবে? একশো বিরানব্বই ভাগ প্রথম সংখ্যা এবং এখানে দ্বিতীয় সংখ্যার গুণফল কত? চব্বিশ। তাহলে এখানে আমরা চব্বিশ দিয়ে ভাগ করব, তাহলে এখানে কী হবে? আট হবে। তাহলে আমরা পেয়ে গেলাম প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা। এবার চার নম্বর প্রশ্নটিতে বলেছে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত হচ্ছে ফোর is to three, মোট ছাত্রছাত্রীর সংখ্যা বলেছে তেষট্টি। তাহলে এখানে ছাত্র সংখ্যা কত হবে? ছাত্র সংখ্যা হবে তেষট্টি গুণ ছাত্র সংখ্যার অনুপাত কত? চার। তাহলে আমরা উপরে লিখবো চার এবং নিচে লিখবো হচ্ছে অনুপাত দুটো সমষ্টি, অর্থাৎ চার যোগ তিন, অর্থাৎ হবে এখানে সাত। সাত দিয়ে এটা কাটলে কত হবে? নয়, অর্থাৎ চার নং ছত্রিশ জন। এবং ছাত্রীর সংখ্যা কত হবে? তেষট্টি মোট ছাত্রীর সংখ্যা, আর ছাত্রীর সংখ্যার অনুপাত কত? তিন। তাহলে তিনটা লিখবো আমরা উপরে আর মোট লিখবো, অনুপাত দুটো সমষ্টি লিখবো আমরা নিচে। চার আর তিন যোগ করলে হবে সাত, সাত দিয়ে এটা কাটলে হবে কত? নয়। তাহলে তিন নং সাতাশ জন। এখন আমাদের কি বলেছে যে পরে আরও তিনজন ছাত্রী ভর্তি হলে মোট ছাত্রীর সংখ্যা কত হবে? আমাদের ছাত্রীর সংখ্যা কত ছিল? সাতাশ। তাহলে এই সাতাশের সঙ্গে আমরা কি করব? আরও তিন যোগ করব, তার মানে কত হচ্ছে? তিরিশ জন। এই তিরিশ জন হলো ছাত্রী আর ছাত্র কত হলো? ছত্রিশ। এখন নতুন অনুপাতটা কি হবে? অতএব এখন ছাত্র এবং ছাত্রীর সংখ্যার নতুন অনুপাত হবে কি? ছাত্র হচ্ছে ছত্রিশ আর তিরিশ জন হচ্ছে আমাদের ছাত্রী। তাহলে এখানে কাটো, আমরা যদি এখানে ছয় দিয়ে ভাগ করি তাহলে ছয় হবে, ছয় ছয় ছত্রিশ, এখানে হবে পাঁচ। তার মানে হচ্ছে সিক্স is to five হচ্ছে আমাদের ছাত্র ও ছাত্রীর নতুন অনুপাত। এবার পাঁচ নম্বরে বলেছে অনিলবাবু খরচ করেন তার মাসিক আয়ের ছেষট্টি পূর্ণ দুই বাই তিন শতাংশ। তাহলে ছেষট্টি পূর্ণ দুই বাই তিন শতাংশ মানে কি? এটাকে যদি আমরা ভাঙাই, ভগ্নাংশে নিয়ে আসি, তাহলে হবে এখানে একশো বাই তিন শতাংশ। এখানে আবার বলেছে যে অনিলবাবু মাসে খরচ করেন কত? তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। তার মানে এই একশো বাই তিন শতাংশ যেটা, সেটাই হচ্ছে এই বত্রিশশো পঞ্চাশ টাকার সমান। তাহলে এখানে আমরা লিখতে পারি একশো বাই তিন শতাংশ খরচ সমান চিহ্ন তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। আমাদের কী বের করতে হবে? একশো শতাংশ। তাহলে এক শতাংশ খরচটা কী হবে? কম হবে। তাহলে এখানে আমরা কী করবো? এটাকে ভাগ করব, তিন দুই পাঁচ বাই তিন তিন হাজার দুশো পঞ্চাশ বাই একশো বাই তিন। আমাদের বের করতে হবে কত? একশো শতাংশ, পুরোপুরি মাস মাসের আয়টা। তাহলে কী হবে? তিন দুই পাঁচ শূন্য এখানে কি হবে গুণ, এখানে যেটা ছেষট্টি পূর্ণ দুই বাই তিন শতাংশ রয়েছে সেটা ভাঙালে হবে এখানে দুশো, আমি লিখেছি একশো, এটা দুশো হবে না, দুশো বাই তিন হবে। তাহলে এখানে আমাদের লিখতে হবে দুশো বাই তিন শতাংশ। তাহলে একশো শতাংশ কী হবে, এটা উল্টো হয়ে যাবে, অর্থাৎ এখানে তিন বাই একশো, এই একশো বলে দুশো, এখানে দুশো হবে, তাহলে তিন বাই দুশো গুণ একশো, তাহলে একশোর দুটো শূন্য এখানে দুটো শূন্য কেটে যাবে, দুই দিয়ে এটাকে কাটলে হবে ষোলো দুগুণে বত্রিশ এবং পঁচিশ দুগুণে পঞ্চাশ, তার মানে ষোলো এক হাজার ছশো পঁচিশকে তিন দিয়ে গুণ করলে কত হবে, এখানে হবে তোমার পঁচাত্তর, এখানে হবে আটচল্লিশ, অর্থাৎ চার হাজার আটশো পঁচাত্তর টাকা হচ্ছে তার মাসে। তাহলে এক বছরে এখানে বলেছে, তাহলে এক বছরে তার মোট আয় কত হবে, তাহলে এখানে লিখতে হবে আমাদের বাৎসরিক বাৎসরিক আয়। তাহলে বাৎসরিক আয় কত, এই চার হাজার আটশো পঁচাত্তর গুণ বারো, এটা করলে কত হবে আমাদের, এখানে হবে আটান্ন হাজার পাঁচশো টাকা। তার মানে এটা হচ্ছে তার বাৎসরিক আয়। এবার পরের যেটা রয়েছে ছ নম্বর অঙ্কটা, সেটা চার নম্বর সেটে করানো হয়েছে, তোমরা একটু দেখে নেবে। সাত নম্বর অঙ্কটা চারটি সংখ্যা রয়েছে, এই চারটি সংখ্যা আমাদের কি বলেছে যে সমানুপাতে আছে কিনা যাচাই করতে হবে, এবং যতগুলি যদি থাকে তাহলে যতগুলো সংখ্যা সমানুপাত তৈরি করা যায় সেটা আমাদের করতে হবে। তাহলে প্রথম পদের সঙ্গে আমরা চতুর্থ পদ গুণ করব। প্রথম পদ কত, এক বাই আট গুণ চতুর্থ পদ হচ্ছে এক বাই পনেরো, গুণ করলে হবে এক বাই একশো কুড়ি। আর দ্বিতীয় পদ আছে এক বাই চব্বিশ গুণ তৃতীয় পদ হচ্ছে এক বাই পাঁচ, এটাও গুণ করলে একশো কুড়ি আছে, কুড়ি হবে। তার মানে এই সংখ্যাগুলো আমাদের কি সমানুপাতে আছে। তাহলে সমানুপাতে যদি থাকে তাহলে আমরা কীভাবে করব সমানুপাতগুলো, তাহলে আমরা লিখব প্রথম সংখ্যা যেটা আছে এক বাই আট is to আমাদের দ্বিতীয় সংখ্যা হচ্ছে কত এক বাই চব্বিশ, আর তৃতীয় সংখ্যাটা কী হবে আমাদের এক বাই পনেরো, সরি এখানে তৃতীয় সংখ্যা এক বাই পাঁচ, পনেরো নয় এক বাই পাঁচ is to চতুর্থ সংখ্যা হচ্ছে এক বাই পনেরো। এবার এটাকে আমরা উল্টো করে দেবো, এক বাই চব্বিশ is to এক বাই আট ডবল is to এখানে কী করবো এক বাই পনেরো is to এক বাই পাঁচ। আরও দুটো অনুপাত হবে, সেটা কী হবে আমাদের এখানে হবে এক বাই আট is to এক বাই পাঁচ অনুপাতের ডবল is to এক বাই চব্বিশ is to এক বাই পনেরো। এবার এটাকে উল্টো করে দিলেই হয়ে যাবে এক বাই পাঁচ is to এক বাই আট ডবল is to এক বাই পনেরো is to এক বাই চব্বিশ হয়ে গেল। এবার আট নম্বরে তিনজনের বয়স রয়েছে, তিনজনের বয়সের আমাদের মোট করতে হবে, অর্থাৎ যোগ করতে হবে। তাহলে আমার বয়স দেওয়া আছে এগারো বছর এগারো মাস আঠেরো দিন, ভাইয়ের বয়স সাত বছর ছ মাস কুড়ি দিন এবং দাদার বয়স দেওয়া আছে চোদ্দো বছর আট মাস চোদ্দো দিন। তাহলে এখানে আমাদের মোট করতে হবে। তাহলে এখানে দেখো আঠারো কুড়ি এবং চোদ্দো যদি যোগ করি তাহলে হবে এখানে বাহান্ন দিন, এগারো মাস, ছয় মাস এবং আট মাস যদি আমরা যোগ করি তাহলে এখানে হবে পঁচিশ মাস, এবং এগারো, সাত আর চোদ্দো যোগ করলে আমাদের হবে এখানে বত্রিশ বছর। তাহলে এটাকে কিন্তু আমরা বাহান্ন দিন রাখবো না, কারণ তিরিশ দিনে এক মাস হয়ে যায়, তা সেই জন্য আমরা তিরিশ এখানে বিয়োগ করে দেবো। তিরিশ এখানে বিয়োগ করলে কত হবে? বাইশ দিন হবে। তিরিশ দিনে এক মাস মানে পঁচিশের সঙ্গে এক যোগ করে এখানে হলো ছাব্বিশ মাস, এখানে বত্রিশ বছর। এখানে মোট বয়সটা হবে চব্বিশ যেহেতু বের করে নিলাম তাহলে এখানে দুই থাকবে, তাহলে এখানে হবে দুই মাস আর এখানে দুই বছর হচ্ছে বারো দুগুণে চব্বিশ, অর্থাৎ দুই বছর বেরোবে, বত্রিশ আর দুই চৌত্রিশ হবে, অর্থাৎ মোট বয়স কত হলো? চৌত্রিশ বছর দুই মাস বাইশ দিন।